আসসালামু আলাইকুম। Shotodol Computer and Shorthand Training এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। বর্তমান সময়ে কম্পিউটার কেন শিখব এবং কম্পিউটার শিখার প্রয়োজনীয়তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আধুনিক বিশ্বে উচ্চশিক্ষা গ্রহণ করুন বা নাই করুন, নিজেকে উত্তম রূপে গড়ে তুলতে কম্পিউটার শিখার কোনো বিকল্প নেই। নিজেকে একজন দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলতে আপনাকে অবশ্যই কম্পিউটার শিখতে হবে। কম্পিউটার বর্তমান বিশ্বের এক অন্যতম সেরা আবিষ্কার। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে জীবিকা নির্বাহের এক অন্যতম উপায় হচ্ছে কম্পিউটার শিক্ষা। এই আধুনিক বিশ্বে কম্পিউটারের ব্যবহার দিন দিন বেড়েই চলছে। কম্পিউটারের ব্যবহার একজন কর্মীর উৎপাদনশীলতা অনেক গুণে বাড়িয়ে দেয়। চাকরির বাজারে রয়েছে কম্পিউটারের ব্যাপক চাহিদা। সরকারি এবং বেসরকারি উভয় চাকরির ক্ষেত্রেই কম্পিউটার শিক্ষার গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র কম্পিউটারের উপর দক্ষতা থাকার কারণেই আপনি অন্যদের তুলনায় এক ধাপ এগিয়ে যাবেন। বর্তমান বিশ্বে কম্পিউটার ছাড়া কিছু করা সম্ভব সম্ভব নয় এবং কম্পিউটার ছাড়া কিছু ভাবাটাও বোকামি। বর্তমানে কম্পিউটার জানা লোকের রয়েছে কর্মক্ষেত্রে ব্যাপক চাহিদা। নিজেকে উত্তম রূপে গড়ে তুলতে এবং একটি ভালো চাকরি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কম্পিউটারের প্রশিক্ষণ নিতে হবে। আপনি যদি নিজেকে কম্পিউটার বিষয়ে দক্ষ এবং অভিজ্ঞ করে গড়ে তুলতে চান, তাহলে আমি মনে করি Shotodol Computer and Shorthand Training centre হবে আপনার জন্য একটি ভালো মাধ্যম। আমাদের প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত। এখানে দক্ষ এবং অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন Shotodol Computer and Shorthand Training centre, বাড়ি নং একশো তিন, তৃতীয় তলা, আজিমপুর কবরস্থান রোড, ঢাকা বারোশো পাঁচ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Shotodol Computer and Shorthand Training centre এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। বর্তমান সময়ে কম্পিউটার কেন শিখব এবং কম্পিউটার শিখার প্রয়োজনীয়তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব।